সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমিও ঠিক নামগুলো রিপিট করলাম না, কারণ সব চেনামুখ, আমাদের সময় যথেষ্ট রয়েছে, তারপরে একই নাম বারবার রিপিট করা হয়তো প্রয়োজন মনে করছি না। বাকি ভালোবাসা শুভেচ্ছা রইল, অবিরত থাকবে। তো আজকে ইতিমধ্যে সব কথাই রয়েছে, সব কথা হয়ে গেছে, এর বাহিরে আর তেমন কোনো কথা নেই। তারপর জাস্ট হয়তো সৌজন্য খাতিরে আমাকে একটু ফ্লোর দিয়েছেন বা স্পেস দিয়েছেন। আমি যেটি করছি যে আমাদের অলরেডি যেটা জেনেছেন আলোচনায়, যে আমাদের সংস্থার সুযোগ্য মহাসচিব মহোদয় উনি বলেছেন, টোটাল প্রোগ্রামটা সম্পর্কে বলেছেন, আমাদের আহ্বায়ক কমিটির কথা বলেছেন এবং আমাদের নীতি নির্ধারণ কমিটির যিনি চেয়ারম্যান তিনিও জামাল হোসেন উনিও বলবেন, আমাদের বাশার মজুমদার ভাইস প্রেসিডেন্ট এবং নীতি নির্ধারণ কমিটির সদস্য উনিও অনেক কথা বলবেন, আপনাদেরও অনেক পরামর্শ থাকলেও বলবেন, কারণ আমাদের এখনও টোটালটা একদম সেট আপ হয় নাই, আমাদের এখনও অনেক কিছু কাজ বাকি রয়েছে। সেই সমন্বয় সবার জন্য মূলত আজকে আর কি এসেছি যে কীভাবে সমন্বয় করা যায়। তা আমরা যে ভেন্যু নিয়েছি, সবাই ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমরা ভেন্যুটা নিয়েছি যেটা আইডিবি ভবন, মানে ডিপ্লোমা ইনস্টিটিউট কাকরাইলে। আপনারা সবাই জানেন, সবাই তো ঢাকায় আছেন বা সবাই জানেন এই ভেন্যুটা সম্পর্কে। তো এখানে আমরা দুইটা হল নিয়েছি, দুইটা হল, একটা হলো আমাদের মুক্তিযুদ্ধ স্মৃতি হল আইডিবি ভবনে দোতলায়। আচ্ছা, এখানে যে সবাই আছেন আমাদের ভিতরে আবার আতিক ভাই আছেন, হ্যাঁ, উনি কিন্তু জাতীয় সাংবাদিক সংস্থার উনি শুরু থেকে একদম প্রতিষ্ঠা লগ্ন থেকে আছেন এবং উনি জাতীয় প্রেস ক্লাবের অন্যতম সদস্য, জাতীয় প্রেস ক্লাবের, হ্যাঁ, এবং অন্যান্য গণমাধ্যমে গণমাধ্যমে আছেন এবং উনি দেখেন চলে আসছেন উনি এখানে।
প্রবীণ মানুষ আমাদের, খুব প্রবীণ মানুষ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মহাসচিব মহোদয় বা সবার পক্ষ থেকে। তো যা বলছিলাম যে আমরা এখানে দুটো হল নিয়েছি, একটা হলো আমাদের মুক্তিযুদ্ধ স্মৃতি হল ডিপ্লোমা ইনস্টিটিউট, এটা হলো দোতলায়। আমরা অবশ্যই এটা আমরা যখন আমরা ইন করব তখন আমরা এটা লোকেশন সব কিছু আমরা দিয়ে দিব এবং ওইখানে স্পট লোকেশনেরও অ্যারো চিহ্ন টিহ্ন সব কিছু থাকবে, যাতে করে আমাদের মফস্বল থেকেও যদি কেউ আসেন ওরা যাতে বুঝতে পারেন, আমার অতিথি মহোদয়রা আসবেন সবাই যাতে বুঝতে পারে। এবং আরেকটা হল নিয়েছি সেই সঙ্গে যে সোশ্যাল সোশ্যাল গার্ডেন, এটা হলো পাঁচতলায়, এই হলটা পাঁচতলা, অর্থাৎ আমার দুটা হল আমাদের এখানে। তো আতিক ভাই অলরেডি আমাদের আহ্বায়ক সাহেব উনি বলেছেন যে আমাদের এখানে লোক সংকুলান আমাদের প্রায় বারোশো পনেরোশো বা কম বেশি হতে পারে, সেটা অবশ্যই আমাদের বিভিন্ন প্ল্যান থাকে, সে প্ল্যান অনুযায়ী এটা ইনশাল্লাহ এটা থাকবে। এবং এখানে আমাদের তিনটা পর্বে আপাতত আমরা মেবি তিনটা পর্বে আমরা এই অনুষ্ঠান করবো। প্রথম একটা সেশন হবে, তারপরে সেশন হওয়ার পরে এরপরে লাঞ্চ থাকবে, এরপরে সেশন থাকবে এবং পরিশেষে আমাদের থাকবে হলো আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। হ্যাঁ, ফাঁকে অন্যান্য কিছু অ্যাড হতে পারে, অ্যাওয়ার্ড অনুষ্ঠান হতে পারে, অন্যান্য বিষয় হতে পারে, তো সেটা থাকবে অবশ্যই। এবং এটা সুন্দরভাবে সাজানো গোছানো একটা হজ বড়লয়, এটা এরকম হবে না কি, সুন্দর একটা স্ট্যান্ডার্ড মানের এটা হবে। এবং এই জন্য আমরা সাহস পেয়েছি যে আমাদের এখানে নীতি নির্ধারণ কমিটির অন্যতম যিনি সদস্য এবং আমাদের শ্রদ্ধেয় নেতা আলতাফ স্যারের সুযোগ্য সন্তান মঞ্জুর ভাই, উনি আছেন। মঞ্জুর ভাইয়ের নীতি নির্দেশনায় মূলত আমরা এটা কাজ করছি। উনি পর্দার আড়ালে থেকে এবং পর্দার সামনে থেকে উনি উভয় ক্ষেত্রে উনি কাজ করছেন। এবং উনি আমার সবচেয়ে ভালো লাগছে যে উনি জাতীয় প্রেস ক্লাবে একটা প্রোগ্রাম উনি বলেছিলেন যে এখানে আমরা ধীরে ধীরে এটাকে একটা বিশ্বের যে রয়টার্স বিভিন্ন থাকে না, রয়টার্সের মতো, তারপরে সিএনএনের মতো বিভিন্ন যে আমাদের যে এজেন্সিগুলো থাকে সেই এজেন্সির মতো উনি ওনার বিএনএসকেও করবেন এবং সেই সাথে আমাদের সাংবাদিক সংস্থাকে উনি এগিয়ে নিয়ে যাবেন। তা আমরা সেই সাহস করেছি যে আমরা এখানে দুইটা ভেন্যু নিয়েছি। আপনারা জানেন যে এই সময়ের ভিতরে অনেকের মানে অনেক লিমিটেশন থাকা সত্ত্বেও আমরা কিন্তু এটাকে আমরা একটা স্ট্যান্ডার্ড যাতে হয় প্রোগ্রামটা, এবং আমরা এখানে কোনো গেস্ট যখন শুনবেন যে আমরা ভেন্যুটা নির্ধারণ সঠিক জায়গায় করেছি এবং ওনাদের আসা যাওয়া, পার্কিং, নিরাপত্তা সব কিছু বিবেচনায় আমরা এটা করেছি। এটা সুন্দর হবে ইনশাল্লাহ। আর এটা সফল করার জন্য আমরা বিভিন্ন আমরা একটা আহ্বায়ক কমিটি করেছি, আহ্বায়ক কমিটি এবং আহ্বায়ক কমিটির প্রেক্ষিতে আমরা একটা উপকমিটিও করেছি যারা এগুলো কাজ করবেন। এবং শুধু এটা একটা নামে আর কি, জাস্ট একটা ফরম্যাট তো থাকতেই হয় যে একটা সামনে আহ্বায়ক কমিটি কিংবা এরকম উপকমিটি, কিন্তু এখানে সবাই আমাদের এখানে কাজ করতে হবে। হ্যাঁ, আমাদের মানে নির্বিশেষে আমাদের আন্তরিকতার কোনো ঘাটতি থাকবে না, কারণ ইতিমধ্যে আমাদের আতিক ভাই এবং মহাসচিব বলেছেন এটা কিন্তু আমাদের একটা গৌরবের জায়গা, আমাদের এই গৌরবটাকে ধরে রাখতে হবে। এবং এখানে যদি ভুল ত্রুটি কিছু কিছু থাকে সেটার প্রেক্ষিতেও আমরা যাতে সামনে আরও আপডেট একটা ধারাবাহিকভাবে আপডেট বারংবার আমরা যে আমাদের মিলন মেলা হবে, আমাদের অন্যান্য প্রতি ইগুলো প্রোগ্রামগুলো হবে, সেগুলো যেন আমরা করতে পারি, সেই জন্য আপনাদের অবশ্যই সাজেশন থাকবে। আর এগুলো করতে গেলে আপনারা জানেন যে বড় একটা আর্থিক সংশ্লিষ্টতা রয়েছে, তো আমাদের সংস্থা থেকে যতটা পারবে সংস্থা অবশ্যই আমাদেরকে দিবে। আর একটা বিষয় হলো যে আমাদের সংস্থার যেহেতু নাম, লোগো, পরিচিতি আমরা ব্যবহার করছি, আমরা যে কোনো জায়গায় গেলে সেটা ওনারা মূল্যায়নের সাথে আমাদেরকে ওনারা রিসিভ করবেন। তো সেই জন্য আমাদের একটা আমাদের এখানে আমরা একটা রেজিস্ট্রেশন একটা নির্ধারণ করা হয়েছে, রেজিস্ট্রেশন ফি, সেটা আমাদের ইতিমধ্যে বিভিন্ন চিঠি বা গ্রুপে দেওয়া হয়েছে এবং সেটাও কিন্তু একটা আপডেট ভার্সনে এটা করা হয়েছে রেজিস্ট্রেশনটা, যে হাতে হাতে যে আমরা টাকাটা নিচ্ছি এরকম না, একটা ট্রান্সপারেন্সি যাতে থাকে, আমাদের একটা অ্যাকাউন্টেবিলিটি থাকে, সেজন্য একটা অ্যাকাউন্টও করা হয়েছে ব্যাংকে। আপনার সেখানে যদি কারো জানার আরও কিছু থাকে আমাদের, তাহলে সেটা আমরা জেনে নিতে পারবো এই সেন্ট্রাল অফিস থেকেই। আমাদের এখান থেকে মঞ্জুর সাহেব উনি আছেন, ওখানে করা যেতে পারে।